আচ্ছা, এই যে গুলিস্তানের মধ্যে যে ফুটপাতে যে পুরনো জুতার মার্কেট অথবা বলতে পারেন চোরা জুতার মার্কেট যেখানে আছে, এই জায়গার মধ্যে আপনি কখনো কি দেখেছেন কোনো বাচ্চাদের জুতা অথবা কোনো মেয়েদের জুতা? পান নাই, দেখেন নাই। কারণটা কি? গুলিস্তান, কারওয়ান বাজার, ঢাকার বিভিন্ন জায়গায় যে চোরাই জুতার বাজারগুলো বসে অথবা এই পুরনো জুতার মার্কেটগুলো বসে, হ্যাঁ, এখানে আপনি কখনোই বাচ্চাদের অথবা এই মেয়েদের অথবা মহিলাদের কোনো জুতা পাবেন না। এখানে যত জুতা আছে সকল জুতা হচ্ছে হলো বাবাদের, পুরুষের, বড়দের, হ্যাঁ, বড় পুরুষদের, হ্যাঁ, বাচ্চাদের জুতা নেই। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বড় হৃদয় বিদারক। সেটা হচ্ছে বাবারা কখনো তাদের সন্তানদেরকে পুরনো জিনিস পরাইতে চায় না, সামর্থ্য না থাকলেও না। বাবারা কখনো তাদের স্ত্রীদেরকে বা সরি স্বামীরা কখনো তাদের স্ত্রীদেরকে এই পুরনো জুতা অথবা এই ধরনের জুতা বা এই ধরনের পোশাক পরিচ্ছদ পরাইতে চান না। হ্যাঁ, সন্তান কখনো তার মাকে পুরনো জিনিস পরাইতে চান না। হ্যাঁ, তারপরে ভাই কখনো তার বোনকে পুরনো জিনিস পরাইতে চান না। অর্থাৎ একজন দায়িত্ববান বা দায়িত্বশীল পুরুষ কখনোই এই পুরনো জিনিস তার সন্তানদের বা বোনদের বা ছোট ভাইদের অথবা স্ত্রীদেরকে দেন না। কারণ তারা নিজেরাই কিন্তু এই পুরনো জুতার দোকান থেকে অথবা পুরনো কাপড়ের মার্কেট থেকে নেবে নিজেদের জন্য, কিন্তু সন্তানদেরকে দিবে না। অর্থাৎ বাবারা সন্তানদেরকে কখনোই চাইবেন না পুরনো জিনিস পরানোর জন্য। এটা বড়ই হৃদয় বিদারক, কিন্তু সন্তান কখনোই বুঝবে না এই জিনিসটা যে ঘটনাটা কি। অনেক সময় অনেক স্ট্যাটাস আমরা দেখি সোশ্যাল মিডিয়ার মধ্যে যে বাবা, আমার কাছে মনে হয় আমিও বড় হয়ে গেছি, কারণ এখনও ঈদের সময় আমার কোনো কিছু কিনতে মন চাইতেছে না, এখন আমার কাছে মনে হয় আমি তোমার মতো বড় হয়েছি। কি করুণ কথা। আসলে জিনিসটা আমাকে ভাবায়। আমি প্রায় সময় গুলিস্তান যাই, আমি প্রায় সময় কারওয়ান বাজার যাই, দেখি, হ্যাঁ, সেখানে কোনো বাচ্চাদের জুতা নাই, সেখানে যত জুতা আছে সকল জুতা পুরুষের, বাবাদের। যাই হোক, এই জিনিসটা আমার মনে হইলো, আমি বললাম। তবে বাবাদেরকে বলেন বা পরিবারের দায়িত্বশীলদের পুরুষদেরকে বলেন, আমরা কখনোই অবহেলার চোখে দেখব না। কারণ পুরুষ পুরুষই, দায়িত্ববান পুরুষ দায়িত্ববান পুরুষই, তার মধ্যে কোনো সময় কোনো কিছুর কমতি হয় না, কমতি থাকে না। যদিও আমরা তাকে অনেক সময় ভুল বুঝি, সে কি যে কী পরিমাণ কষ্ট করে সেটা আসলে সে নিজেই জানে। আমি একজন পুরুষ তাই বলে বলতেছি না। যারা দায়িত্বশীল মহিলা আছেন, মাতৃপ্রধান পরিবার বা এরকম পরিবার আছে, তারা বুঝবেন দায়িত্বশীলদের মানে কষ্টটা কোথায় আছে। এটা নিয়ে বেশি কিছু বলার নাই। এটা হচ্ছে অনেক সিম্প্যাথির জায়গা, আবেগের জায়গা। তবে শুধু একথাই বলবো, গুলিস্তানের পুরনো জুতার মার্কেট এবং কারওয়ান বাজার বা ঢাকার বিভিন্ন জায়গায় পুরনো জুতার মার্কেটের মধ্যে কোনো বাচ্চাদের পুরনো জুতা নাই। সকল জুতা হচ্ছে হলো বাবাদের জন্য, বড়দের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।